আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব অধিক পরিমাণে যারা আহার করে তাদের সম্পর্কে হাদিসি কি বলা হয়েছে আর আধুনিক বিজ্ঞান মানে চিকিৎসা বিজ্ঞানে এ সম্পর্কে কি তথ্য রয়েছে এ সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি না টেনে ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখতে থাকুন এ সম্পর্কে রসোলি করিম সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে অধিক পরিমাণে পেট পূর্ণ করে আহার করবে কেয়ামতের দিন সে সব সবথেকে বেশি ক্ষুধার্ত থাকবে ইবনে মাজা সে মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে রাসোল করিম সাল্লাইসাল্লাম আরও বলেছেন মানুষ তার পেটের জাহান নামকে কয়েক লোকমা খাবার দিয়ে ভরতে হবে যাতে করে শুধুমাত্র তার জীবন রক্ষা পায় আর মানুষ আহার করার সময় তার পেটকে তিন ভাগে ভাগ করে নেবে রসল করিম আলাইহি আলহাম আর বলেন মানুষের পেটের সে আর কোনো বড় বর্তন নেই সুতরাং সে যখন খাবার খাবে সে তার পেটকে তিন ভাগে ভাগ করে নেয় এক ভাগ সে পানি দিয়ে পূর্ণ করবে এক ভাগ খাদ্য দিয়ে পূর্ণ করবে আর এক ভাগ সে নিঃশ্বাস জন্য খালি রেখে দেবে তাছাড়া বুখারি শরীফের মধ্যে আরেকটাই হাদিস রয়েছে রাসুল করিম সাল আলাইসালাম বলেন মুমিন এক আতে খাবার গ্রহণ করে আর কাফের বা মুনাফিক সাত আতে খাবার গ্রহণ করে মুস্তাদা আহমদের মধ্যে আরেকটা হাদিস রয়েছে রাসুল করিম সাল্লি আসসালাম বলেন অধিক আহারকারী ব্যক্তিকে আল্লাহ তালা ঘৃণার চোখে দেখেন তাছাড়া আলকামেল ইবনে আদি গ্রন্থের মধ্যে রয়েছে রাসুল করিম সাল্লি আসাল্লাম বলেন যে ব্যক্তি অধিক পরিমাণে আহার করে তোমরা আল্লাহ তালার কাছে তার থেকে পানাহ চাও আশ্রয় চাও তার মানে এরকম করে আরও হাদিস রয়েছে যে হাদিসগুলোর মধ্যে রাসুলি করিম সাল্লহি আসাল্লাম অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করার প্রতি অনুৎসাহিত করেছেন নিষেধ করেছেন এখন আসেন অতিরিক্ত খাবার গ্রহণ করার সম্পর্কে চিকিৎসা বিজ্ঞান কী বলেছে এ সম্পর্কে এখন আমরা জেনে নেব আধুনিক বিজ্ঞান বলেছে সময়ে অসময়ে খাবার খেয়ে পাকস্থলী সবসময় পরিপূর্ণ রাখা অনুচিত এতে নানারকম রোগ দেখা দিতে পারে এবং অকালেই বার্ধক্য দেখা দিতে পারে তাছাড়া আধুনিক বিজ্ঞান আরও প্রমাণ করেছে অধিক পরিমাণে আহার করা শুধুমাত্র রোগের কারণই তৈরি করে না বরং এটা অল্প বয়সেই বার্ধক্যে উপনীত করে দেয় তাছাড়া অধিক পরিমাণে আহার করার ফলে পক্ষাঘাত সহ উদরময় সহ নানা রকম রোগের দেখা দেয় আর অধিক পরিমাণে বেশি বেশি আহার করলে ডায়াবেটিস ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপ হৃদরোগ পক্ষাঘাত এবং স্থূলতা সহ নানা রকম রোগ দেখা দেয় তাছাড়া আধুনিক চিকিৎসা বিজ্ঞান আরও বলেছে অধিক পরিমাণে আহার করলে পেনক্রিয়াস ক্লান্ত হয়ে যায় দুর্বল হয়ে যায় যার ফলে ইনসুলিনের স্বল্পতা দেখা দেয় আর যার ফলে ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ সৃষ্টি হয়ে যায় তাছাড়া আধুনিক চিকিৎসা বিজ্ঞান আরও বলেছে একবার কোনো খাবার গ্রহণ করার পর সেই খাবার পরিপূর্ণ হজম হওয়ার আগেই যদি আবার খাবার খাওয়া হয় তাহলে আগের খাবারটা টক্সিন হয়ে যায় বিষাক্ত হয়ে যায় যার ফলে টক ঢেকর উঠে পেট ফুলে যায় পেটে ব্যথা হয় তাছাড়া আরো অনেক রোগের দেখা দিতে পারে তাছাড়া বিখ্যাত দার্শনিক বলেছেন যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষুদায় অস্থির না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তুমি খাবার খেতে বসবে না আরেকটা কথা মনে রাখবেন খাদ্যই শক্তি আবার খাদ্যই অসুস্থতা তৈরি করে যদি আপনি নিয়ম অনুযায়ী পরিমিত খাবার খান তাহলে আপনি সুস্থ থাকবেন এটা আপনার জন্য খুবই উপকারী শক্তি যোগাবে আর যদি আপনি অধিক পরিমাণে মাত্রা ছাড়া খাবার খান তাহলে সেটা আপনার জন্য অসুস্থতার কারণ হয়ে দাঁড়াবে আপনাকে রোগে আক্রমণ করে বসবে যেমন পানির অপর নাম হচ্ছে জীবন কিন্তু এই পানি যদি বিশ ফিট তিরিশ ফিট উঁচু হয়ে আসে তাহলে কিন্তু সেটা হবে মরণ দেখেন পানির অপর নাম কিন্তু জীবন ছিল কিন্তু এটা মাত্রা ছাড়া যখন উপর দিয়ে আসবে মাথার উপর দিয়ে আসবে দশ ফিট বিশ ফিট তিরিশ ফিট উপর দিয়ে আসবে তখন কিন্তু সেটা আপনার জন্য মরণ হয়ে যাবে ঠিক খাবারটা এরকম যদি আপনি পরিমিত খাবার খান তাহলে সুস্থ থাকবেন আর যদি অধিক পরিমাণে মাত্রা ছাড়া খাবার খান সেটা আপনাকে দ্রুত বার্ধক্যের দিকে ঠেলে নিয়ে যাবে এ সম্পর্কে শেখ সদির রহমতুল্লাহ তার গুলিস্তা বা বুস্তা নামক গ্রন্থে একটি চমৎকার ঘটনা উল্লেখ করেছেন সেখানে বলা হয়েছে লেখা হয়েছে যে ইসলামিক দীক্ষিত একজন বাদশাহ জানতে পারলেন মদিনায় কোনো ডাক্তার নেই তাই তিনি মদিনায় একজন ডাক্তার পাঠিয়ে দিলেন কিন্তু এক বছর যাবৎ এই ডাক্তার মদিনায় অবস্থান করার পরেও মদেনাতে কোনো রুগী সে পায়নি এরপর তিনি জনগণকে জিজ্ঞেস করলেন যে আপনারা অসুস্থ হন না তখন জনগণ জবাব দিল আমরা ক্ষুধা লাগলে খাবার খাই আবার ক্ষুদা থাকতেই একটু ক্ষুদা থাকতেই বাকি থাকতেই আমরা খাবার শেষ করি মানে পেট পূর্ণ করে আমরা খাবার খাই না তখন ডাক্তার বললেন যে আপনারা যে নিয়ম কানুন ফলো করে চলতেছেন এই নিয়ম কানুন ফলো করে চললে আমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই আপনাদের ডাক্তারের কোনো প্রয়োজন নেই আপনারা কখনোই অসুস্থ হবেন না সুতরাং আমি এখান থেকে চলে গেলাম তাহলে দেখেন যত রোগ সব কিন্তু সৃষ্টি হয় খাবার থেকে অতিরিক্ত খাবার খেলেই বিভিন্ন রোগে আক্রমণ করে বসে তাই এ সম্পর্কে রাসুল করিম আলাইহি আলাইহালাম আমাদেরকে যেই বিধান দিয়েছেন নিয়ম দিয়েছেন সেটা কতই না সুন্দর কতই না আশ্চর্য কতই না উত্তম সুতরাং রাসুল করিম আলাইহি আলাইসালামের কথাগুলো ফলো করলে কোনো মোমিন কখনো অসুস্থ হতে পারে না তো বন্ধুরা আজ থেকে আমরা যখন খাবার খাবো তখন আমরা রাসুল করিম সালামাই শেখানোর নিয়ম আমরা অবশ্যই অনুসরণ করবো তো বন্ধুরা আজকে এই পর্যন্ত এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই বলবেন না আসসালামালাইকুম আ রহমাতুল্লাহি আবরকাত